যে বাড়ির পাগল তার ধ্যান খেয়াল বাড়ি বাড়ি বাড়ি, যে ক্ষমতার পাগল সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, ঠিক নেই? আর একদল পাগল, এরা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, নারীর পাগল না। এই মানুষগুলো শুধু আমার আল্লাহকে পাওয়ার পাগল। যে নারীর পাগল সে নারী তালাশ করে, যে বাড়ির পাগল সে বাড়ি তালাশ করে, যে ক্ষমতার পাগল সে ক্ষমতা তালাশ করে, যে টাকার পাগল সে টাকার পেছনে ঘুরে। আর যারা আমার মালিকের পাগল, ওই বান্দাগুলো খাইতে বসলেও তালাশ করে আমার মালিক। ওই বান্দা যেখানে যায় শুধু আল্লাহকেই তালাশ করে, গাছের দিকে তাকাইয়া তালাশ করে গাছ বানানোওয়ালাকে, সূর্যের দিকে তাকায় তালাশ করে সূর্য কার ইশারায় চলে, চন্দ্রের দিকে তাকায় আল্লাহরে তালাশ করে। ওই মানুষগুলো খায় কিন্তু খানার মধ্যে ফিকির আমার আল্লাহরে কেমনে পাই। আর ধান্দাবাজার চান্দাবাজের গোষ্ঠী দুনিয়ার পাগল, নামাজে বইয়াও চিন্তা করে চেয়ারে কেমনে উঠতে পারি, অমুকের মাইরা কেমনে বড় লোক হতে পারি। এই দুনিয়াদার চান্দাবাজার ধান্দাবাজেরা ওরা দুই জিনিস চায়, শান্তি চায় আর সম্মান চায়। কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলি, যারা আখেরাতের লাথি মেরে ফালাইয়া শুধু দুনিয়া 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 করে, দুই জিনিসের জন্য সম্মান আর শান্তি, আল্লাহর কসম সারা দুনিয়া খুঁজো, এই যারা আখেরাতের বাদ দিয়া দুনিয়া দুনিয়া করে, এরা সম্মানেও নাই শান্তিতেও নাই। সম্মানেও, ওই যে একটু আগে বললাম না, ওই সম্মান দিয়া লাভ কি, যে একবার ফুলের মালা আবার জুতার মালা, দশতলা বিল্ডিং এর মাস্তানি করে লাভ কি যদি বিল্ডিং সাইরা জঙ্গলে ঘুমাতে হয়। কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি নিজের কপালেই টাকা ভোগ করতে কেউ না পারে ফ্যামিলির, কোনো লাভ নাই। এজন্য আল্লাহ বলেন খবরদার, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। বেঈমান নাফরমানের গুলশান বাড়ি দ্বারা দেখে পাগল হইস না, এটি স্বপ্নের মতো, বিউটি পার্লারের মতো। কির মতো? বিউটি পার্লারে এক সাইজা গুইজা একজনে সুন্দরী রূপসী দানা কাটা ভরি, এক জাহেল দেখা কয়, আমি মরলেও ওই ডানা কাটা হরিণে নিমু। বাসায় নিয়ে যখন কবুল টবুল কইরা নিয়া হঠাৎ কইরা যখন পানি লাগছে, দেখে ভিতরে জাম কালা, মাথা গরম হয়ে গেছে, কি হবে, আর কিছুই তো করার নাই। রহমতের নবী বলেন, আমি যদি দোয়া করতাম আল্লাহ উহুদ পাহাড়ের স্বর্ণ বানাও, আল্লাহ স্বর্ণ বানাইতেন, কিন্তু আমি উল্টা দোয়া করছি আল্লাহর কাছে, ও দয়ার মালিক, আমারে গরিবী হালাতে বাঁচাইও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও। মায়ার নবী বলেন, এই গরিবেরা কষ্ট পাইস না, বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিস না, ধৈর্য ধারণ কর। কিয়ামতের কঠিন দিন বড় লোকের 500 বছর আগে গরিব জান্নাতে যাবি। বড় লোকের 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবি। বড় লোকের বাড়ি গাড়ি দেখে কোনো লাভ নাই, ওটি কিচ্ছু না। মাথার ঘাম পায়ে ফেলায় বিশাল বাড়ি গাড়ি করলো, কিন্তু আপন ছেলে মেয়ে বউ পর্যন্ত চায়, বয়স বেড়ে গেছে, মরে না কেন? সবাই মনে মনে চায় মরলে ভাগ বটোয়ারা কইরা আমরা আনন্দ করতে পারি। যদি মরিয়া যায় একদিনের জন্য কেউ লাশ আর ঘরে রাখবে না, আপনজন ছেলে মেয়েরা কইবে না মা, একটা রাত, না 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 মা, রাস্তার বাইরে ফালায় রাখ, দরজা লক কইরা দে, ওই লাশ ঘরে রাখা যাবে না। কার ঘামের বাড়ি এখন মাস্তানি কে করে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ওই আল্লাহ আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মান দেওয়ার মালিক। ঘুমের থেকে আমাকে কেউ সজাগ করতে পারে না, কে করেন? আল্লাহ যদি সজাগ না করেন, দুনিয়ার কারো ক্ষমতা নেই ঘুমের থেকে সজাগ করবে। ঘুমের মানুষ তো সবাই মরা, আর দোয়াও তো পড়ি মরার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি। হ্যাঁ, এমন মরা মরছে, চোর ডাকাত ঢুইকা সব খুইলা নিয়ে যায়, টের পায় না কি পরিমাণ মরা। স্ত্রীর কানের অলংকার খুইলা নিয়ে গেছে, টের পায় না ঘুমের ভেতরে। হাতের ঘড়ি খুইলা নিয়ে যায়, টের পায় না। আল্লাহ কয়, আমি যদি তোরে সজাগ না করতাম, কেউ দুনিয়ায় তোরে সজাগ করতে পারতো না। আমি তোরে সজাগ করছি, তোর প্রতিদিন রাতের থেকে ঘুমাইয়া যখন তুই ওঠো, তোর হায়াত নতুন বোনাস, প্রতিদিন তোরে নতুন নতুন হায়াত দেই। কিন্তু এরপর ওই হায়াত পাইয়া যারা গুনাহ ছাড়বি না, আমি আল্লাহ কিন্তু এক সময় তোর হায়াতের দরজা বন্ধ করে দেব। এখন তোর ডানে বামে অভাব নাই, এই বন্ধু ওই বন্ধু, কিন্তু কেউ তোর আপন না রে বাবা। ও আমার চট্টগ্রামের যুবক বাবারা, কার পেছনে ঘুরিয়া ঘুরিয়া নামাজ ছাড়ছো? কার পেছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় দাড়ি কেটে ফেলেছো বলো? কি পাওয়ার আশায়? কিছু টাকা? যার পিছনে ঘুইরা নামাজ ছাড়ছো সে তোমার আপন না। স্বার্থে আঘাত লাগলে লেখা রাখ, দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে, লিখে রাখ। স্বার্থে আঘাত লাগলে ওই চান্দাবাজার ধান্দাবাজেরা দল থেকে নাম কাটে না, কল্লা কেটে ফেলে। বাইরের শত্রু লাগবে না, তোর কলিজার যে আপন সেই তোর ছুরি ধরবে গলায়। এর নাম সোনার বাংলার ধান্দাবাজি রাজনীতি। বাইরের দুশ্মন লাগবে না তোমারে মারার জন্য, তোমার দলের লোকই যথেষ্ট। স্বার্থে আঘাত লাগলে বলবে ওর কারণে আমার মনের আশা পূরণ হয় না, এটারে মাইনাস কর। কেমনে কয়? কর্ণফুলিতে মাইনাস করে দাও, জীবন থেকে আলাদা করে দাও। এই বানায় বলতেছি, ওই পথে যারা চলো রেডি থাও। ঘর থেকে যখন নামবা, মায়ের থেকে বিদায় নিয়ে নাইমো যে মা ধান্দাবাজের পিছনে যাইতেছি তো, কাফুন লয়ে রেডি, দোয়া কইরো। কারণ সব চান্দাবাজ আর ধান্দাবাজ, একটার মধ্যে রহম নাই, মোহাব্বত নাই। আমি সেদিন বলছি, পশু পশুর এই পরিমাণ ক্ষতি করে না, মানুষ নিমক হারাম মানুষের যেই পরিমাণ ক্ষতি করে।
পশু পশুর এই পরিমাণ ক্ষতি করে না, মানুষ হইয়া মানুষের যেই পরিমাণ ক্ষতি করে। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের দুইটা আদেশ দিলাম। এক, আল্লাহকে ভয় করো। দুই আদেশ হলো জবানের হেফাজত করো। জবানটারে হেফাজত কেন করবা? এখানে কানের হেফাজত করো বলেন নাই, চোখ হেফাজত করো বলেন নাই, পা হেফাজত করো বলেন নাই, হাত হেফাজত করো বলেন নাই, বলছে জবানটারে হেফাজত করো। হাদিসেও জবান হেফাজত করো, আয়াতেও জবান কন্ট্রোল করো। কারণ কি? জবান মারাত্মক আল্লাহর দেওয়া একদিকে বড় এক নেয়ামত, অন্যদিকে জবান বড় মারাত্মক এক অস্ত্র। জবান এমন একটা নেয়ামত, তাকাইয়া দেখেন আল্লাহর কত বড় দেওয়া নেয়ামত এই জবান। আমি মানুষ না পশু? আমার জবান আমার পরিচয় দেয় আমি মানুষ, আমার জবান পরিচয় দেয় আমি আলেম, আমার জবানের আওয়াজ পরিচয় দেয় আমি ভালো না খারাপ। ঠিক না? হাত পরিচয় দেয়, কি দেয়? জবানে পরিচয় দেয়। আল্লাহর কত বড় নেয়ামত জবান। এই যে আমি মাউথ সামনে নিয়ে কথা বলতেছি, মেশিন আমার কথা টেনে ইউনিটের মাধ্যমে হর্ন থেকে কথা বের করে দেয়। দীর্ঘ টাইম চলবে না, এটার লিমিটেশন দেওয়া আছে। ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করবে, লাইন ছাড়া টাইমহীন যদি আনলিমিটেড চলে, হঠাৎ করে তার পুড়ে যাবে, আগুন লেগে যাবে। ঠিক নেই? প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন আছে। কিন্তু দুনিয়াতে আসার থেকে আজকে 20 বছর, 40, 50, 70 বছর জিহ্বা নামের মেশিন চলতেছে চলতেছে, কত হাজার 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 কোটি কথা এই জবানের মেশিনে সাপ্লাই দিল। আজও পর্যন্ত কোনোদিন জিহ্বা বন্ধ হয়ে যায় নাই। গাল ব্যথা করে, কপাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, জবান কখনো ব্যথা করে না। করে? চলতেছে এত কথা, মোবাইলে কথা বলতেছেন, বন্ধুর সাথে মহাব্বতের আলাপন চলতেছে, কখন যে 1 ঘন্টা 2 ঘন্টা চলে গেল খবর নাই। হঠাৎ করে লাইন কেটে গেল, মাথাটা গরম হয়ে গেল, এই মুহূর্তে লাইন কাটলো কেন? তাকায় দেখি মোবাইলে কি ব্যালেন্স নাই, দেখলাম চেক করে ব্যালেন্সও আছে। তাহলে কথা কেটে গেল কেন? নেটওয়ার্ক নাই? বলে না, নেটওয়ার্কও ফুল আছে। খুঁজে টুজে বের করে দেখলাম মোবাইলের মধ্যে চার্জ নাই। কি নাই? চার্জ নাই। টাকা আছে, নেটওয়ার্ক আছে, চার্জ নাই। তাড়াতাড়ি দৌড় দাও, ফুল চার্জ দাও, তাড়াতাড়ি চার্জ দিয়ে দাও, চার্জ দিয়ে ফুল করো, যদি পারো তাড়াতাড়ি চার্জ দাও। বলে তাড়াতাড়ি আবার কেমনে দেয়? ফাস্ট চার্জার লাগাও, লাগাই আনলিমিটেড কথা বলবা, তোমার কখনো কথা কাটবে না। বান্দা মোবাইলে কথা বলতে বলতে হঠাৎ করে বন্ধ হয় কেন? চার্জ নাই। জবানের আল্লাহ দেয়া নেয়ামত, এই জিহ্বা দিয়ে কত পরিমাণ কথা সাপ্লাই দিলাম, কয়বার চার্জ দিছেন? হ্যাঁ, জীবন ভর এই জবানের কথা সাপ্লাই হলো, একটা সেকেন্ডের জন্য চার্জ দিলাম না, বিল দিলাম না, ব্যালেন্স কখন গেল আছে না নাই খবর নাই। এই বড় নেয়ামতকে দিছেন আল্লাহ। বলেন এই নেয়ামতের শুকর আদায় কর। শুকর আদায় কেমনে? আলহামদুলিল্লাহ কয় না না না, যেই জিনিস যেই কাজের জন্য বানাইছি ওই কাজে ব্যবহার করবি তো এটাই হবে আসল শুকর।